Har Har Mahadev. নমস্কার বন্ধুরা, 2023 সালে সেপ্টেম্বর মাসে আমি মাত্র 2286 টাকায় কীভাবে Kedarnath পৌঁছেছিলাম সেই ভিডিও তোমাদের সামনে আজকে তুলে ধরবো। আর কীভাবে গেছি সেই সমস্ত তথ্য তোমাদেরকে আজকে এই কম খরচের বাজেটের মধ্যে দিয়ে আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তোমরা যদি পুরো ভিডিও দেখতে চাও আমার ইউটিউব চ্যানেলে চলে যাও, উপরে লিঙ্ক দিয়ে দিয়েছি। চলো ভিডিওটা শুরু করা যাক। হর হর মহাদেব। আমরা প্রথমে বাড়ি থেকে বেরিয়েছিলাম বেলঘরিয়া এক্সপ্রেসে। বেলঘরিয়া এক্সপ্রেসে থেকে বাস ধরে আমরা পৌঁছে গেছিলাম বালি। বালি থেকে 5 টাকা মাত্র টিকিট কেটে চলে গেছিলাম হাওড়া। আর হাওড়া থেকে আমাদের ট্রেন ছিল কুম্ভ এক্সপ্রেস। সেই কুম্ভ এক্সপ্রেসে আমরা উঠেছিলাম, ভাড়া ছিল 675 টাকা ভাড়া পড়েছে। সেই ট্রেনে উঠেছিলাম এবং ট্রেন দুপুর 1টার সময় কিন্তু স্টেশন থেকে ছেড়ে রওনা হয়ে গেল হরিদ্বারের উদ্দেশ্যে। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, ট্রেনের স্পিড দেখো, শুধু ট্রেন 101-এ কিন্তু চলছে, 90, 101 এরকম গতিতে কিন্তু ট্রেন চলছে। আর আমরা কিন্তু ট্রেনের মধ্যে আমরা খেয়েছিলাম বাড়ি থেকে নিয়ে আসা যে খাবার ছিল সেই খাবারগুলি কিন্তু আমরা সেই দুপুরে খাবারে খেয়েছিলাম এবং কিছুটা খাবার বাঁচিয়ে রেখেছিলাম যাতে রাতে খাওয়া যায়। এই কারণে আমাদের কিন্তু ট্রেনের কোনো খাবারের মূল্য লাগেনি। আর আমরা কিন্তু ট্রেনে করে যাওয়ার সময় কিছুটা মুড়ি এবং চানাচুর এসব নিয়ে নিয়েছিলাম যাতে পরের দিন কাজে লাগে, তাই পরের দিন আমরা সেটা খেয়ে নিয়েছিলাম। অবশেষে আমরা কিন্তু ফাইনালি চলে আসলাম হরিদ্বার স্টেশনে। হরিদ্বার স্টেশন থেকে আমরা এখন বাইরের দিকে বেরাবো। দেখতে পাচ্ছ আমাদের সঙ্গে আরও দুজন রয়েছে, সেই দুজন টোটাল আমরা মোট কিন্তু তিনজন আছি। হরিদ্বার স্টেশন থেকে আমরা এখন বাইরের দিকে চলে আসলাম। আর বাইরে থেকে এসে আমরা এখন টোটো বুক করে চলে যাবো হারকি পৌরির দিকে। ওখানে গিয়ে আমরা একটা ধর্মশালা নিয়েছি মাত্র 500 টাকা, মানে মাথা পিছু পড়লো কিন্তু 167 টাকা করে তিনজনের পড়েছে। এরপর আমরা হরিদ্বারে গঙ্গার ঘাটে গিয়ে কিছুটা সন্ধ্যেবেলায় ঘুরলাম। হরিদ্বার গঙ্গার ঘাট থেকে আমরা চলে আসবো, এখন চলে আসবো রাতের খাবারের দিকে। রাতের খাবার এখন খেতে আমাদের মোট খরচ পড়েছে এক একজনের 60 টাকা করে সবজি ভাত। সে 60 টাকা সবজি ভাত আমরা রাতের ডিনার করে নিলাম। এবার রাতের ডিনার সেরে পরের দিন সকালবেলা কিন্তু আমরা ভোর ভোর বেরিয়ে গেলাম। আর ভোরবেলায় কিন্তু আমরা বেরিয়ে গেছি ঋষিকেশ। হরিদ্বার থেকে বাসে ধরে 55 টাকা বাসে করে চলেছি ঋষিকেশ। ঋষিকেশ থেকে আমরা কিন্তু প্রাইভেট গাড়ি নিয়েছি। প্রাইভেট গাড়ি কিন্তু আমাদের পড়েছে মাথা পিছু 600 টাকা করে। তোমরা যদি আসতে চাও তোমরা ঋষিকেশ থেকে চলে আসলে অ্যাভেলেবেল বাস পাবে, আর অনেক কম খরচে 485 টাকা এরকম আরও কম খরচে পেয়ে যেতে পারো। আমরা ঋষিকেশ চলে এসেছি। ঋষিকেশ থেকে আমরা তো গাড়িতে উঠে পড়েছি। আর আমাদের প্রাইভেট কারে টোটাল ছিল 11 জন, আমাদের তিনজনকে নিয়ে। এবার একটা রাস্তা দাঁড়িয়ে আমরা কিছুক্ষণ পরে একটু চা খেতে নামলাম এবং চায়ের মূল্য পড়েছে মাত্র 10 টাকা। 10 টাকায় চা খেয়ে আমরা আবার গাড়িতে উঠে পড়লাম। আর গাড়ির ড্রাইভার কাকু দেখছো কী সুন্দরভাবে গাড়ি নিয়েছে। আর বাইরের দৃশ্যটা এত সুন্দর লাগছে বন্ধুরা বলার মতো না, দারুণ এক দৃশ্য কিন্তু। এরপরে আমরা এক জায়গায় দুপুরে লাঞ্চটা করে দেবো। দুপুরে লাঞ্চের জন্য আমরা একটা পরোটা খাবো। আর এই পরোটার মূল্য পড়েছে মাথা পিছু 50 টাকা, এক পিস 50 টাকা। আমরা কিন্তু এক পিসই খেয়ে নিয়েছি। খেয়ে আবার রওনা করে নিলাম। করেই আমরা কিন্তু 10 ঘন্টা 11 ঘন্টা অবশেষে 11 ঘন্টা অবশেষে আমরা চলে আসলাম সোনপ্রয়াগ। এই সোনপ্রয়াগ থেকে আমরা কিছুটা হেঁটেই যাবো গৌরীকুণ্ড, ওখান থেকে আবার গাড়ি ধরতে হবে।
রেজিস্ট্রেশন করোনি তোমরা কিন্তু গৌরীকুণ্ডের এই যাওয়ার আগে তোমাদের সোনপ্রয়াগ থেকে কিছুটা এগিয়ে এসে এখানে কিন্তু ই পাস রেজিস্ট্রেশন হয়, যারা ভেরিফিকেশান হয়। আমাদের দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখানে পুরো ই করে প্রিন্ট আউট করে নিয়ে এসেছি। আমাদের এখানে স্ক্যান আছে, স্ক্যানে কিন্তু আমাদের প্রিন্ট আউট করে স্ক্যান করছে, দেখলো বললো ঠিক আছে। আর যারা এখানে অনলাইনে করোনি ই পাস রেজিস্ট্রেশন, তারা কিন্তু এখানে অফলাইনে এসে ই পাস রেজিস্ট্রেশন করে নিতে পারো, তোমাদের সুবিধা হবে। আর যারা ই পাস রেজিস্ট্রেশন অনলাইনে করতে হয়, তোমরা হচ্ছে ukgovernment.in ওখানে গিয়ে তোমরা হচ্ছে এখানে ই পাসে রেজিস্ট্রেশন করিয়ে নিয়ে তারপরে কিন্তু আসলে সব থেকে সুবিধা হবে তোমাদেরকে, যে ডেটে যাবে সেই ডেটে করে নিয়ে আসলে সুবিধা হবে, ঠিক আছে। বন্ধুরা আমরা রেজিস্ট্রেশন চেক করে আমরা কিন্তু এগিয়ে চলছি যে গৌরীকুণ্ডের যে ব্রিজটা আছে ব্রিজের দিকে। এখান থেকে আমরা কিন্তু ট্যাক্সি করবো বা গাড়ি ভাড়া করবো, মাথা পিছু 50 টাকা করে লাগবে। আমরা এখান থেকে গাড়ি ভাড়া করে একদম পৌঁছে যাবো কিন্তু গৌরীকুণ্ড। আর তোমরা কিন্তু অবশ্যই যাওয়ার আগে কিন্তু 15 দিন আগে কিন্তু ই পাস ই রেজিস্ট্রেশনটা করেই রাখবে কিন্তু। আমরা অবশ্যই চলে আসলাম বন্ধুরা গৌরীকুণ্ড। এবার এইখানে এসে আমরা হোটেল নেবো। এখানে তোমরা এসে অনেক কম বাজেটে হোটেল পেয়ে যাবে, 500 টাকা এবং মাথা পিছু 300 টাকাও পেয়ে যাবে। আর আমরা যেহেতু তিনজন ছিলাম তাই আমরা একটা ভালো হোটেল মোটামুটি নিয়েছিলাম, 1000 টাকায় পেয়ে গেছিলাম। তাই মাথা পিছু আমাদের খরচ হচ্ছে 334 টাকা। এবারে আমরা তার রাতের ডিনার করেছি এখানে। রাতের ডিনারের আগে আমরা খেয়ে নিয়েছিলাম একটু স্ন্যাক খেয়েছিলাম 40 টাকা। তারপর রাতের ডিনার করলাম 120 টাকা সবজি ভাত। এবার পরের দিন সকালে আবার যাত্রা শুরু করলাম। পরের দিন সকালে বন্ধুরা আমরা কিন্তু 3টের সময় উঠেছি, উঠে রেডি হয়ে নিয়েছি, স্নান করে কিন্তু যাত্রা শুরু করবো এখন, তাই রেডি হয়ে গেছি। তাই আমরা কিন্তু ভোর 4টের সময় কিন্তু যাত্রা শুরু করে দিলাম। আর দেখতেই পাচ্ছ চারিদিকে অন্ধকার, এই অন্ধকারের মধ্যেই কিন্তু পাহাড়ি রাস্তায় প্রথম কিন্তু এগিয়ে চলছি। দেখতেই পাচ্ছ চারিদিকে পুরো মানে রাস্তাটা কী অবস্থা, কিন্তু কি ভয়ানক রাস্তা, তার মধ্যেখান থেকে আমাদের কিন্তু এগিয়ে চলতে হচ্ছে। আমরা এগিয়ে যাচ্ছি। রাস্তায় যেতে যেতে এক দৃশ্য পড়লো, এই ব্রিজটা দেখতে পাচ্ছ। এই ব্রিজ কিন্তু সেই Kedarnath এ ভয়ানক সেই বন্যায় কিন্তু ভেঙে গেছিলো, আবার নতুন করে করা হয়েছে। আর আমার কি কষ্ট, মানে অর্ধেক হেঁটে পায়ের অবস্থা অনেকটা খারাপ হয়ে এসেছিলো। তাই এখানে দেখতে পাচ্ছ আমরা শর্টকাট নিয়েছি, শর্টকাট নিয়ে কিন্তু আমরা উপরের দিকে উঠে যাচ্ছি, শর্টকাটের রাস্তা নিয়েছি। এরপর শর্টকাটের রাস্তা নিতে নিতে আমরা চলে এসেছি, কাছাকাছি প্রায় চলে এসেছি। তার আগে আমরা কিছুটা একটা জায়গায় দাঁড়িয়ে ম্যাগি খেয়েছিলাম আর একটু চা খেয়েছিলাম। চায়ের মূল্য পড়েছিল 20 টাকা, আর ম্যাগি খেয়েছিলাম, ম্যাগি কিন্তু 60 টাকা পড়েছিল। আর যারা হেলিপ্যাডে হেলিকপ্টার করে এখানে আসে সেই হেলিপ্যাড গ্রাউন্ড দেখে নাও। আর অনেকে হয়তো হেঁটে আসতে পারে না, যাদের টাকা আছে তারা এই হেলিকপ্টারে করে আসে। আমাদের কাছে টাকা অনেক কম, তাই আমরা হেঁটে আসতে হয়েছে। অবশেষে ফাইনালি কিন্তু সেই বাবার মন্দিরের সামনে আমরা চলে আসলাম। আর এই বাবার মন্দিরে আসার যে স্বপ্নটা, সেই স্বপ্নটা দেখেছিলাম যে বাবার মন্দিরে একদিন এসেছি, আর সেই স্বপ্নই কিন্তু আমার বাস্তবে পরিণত হয়েছে। শুধু বাবার টানেই কিন্তু আসতে পেরেছি, বাবা টানেই কিন্তু এখানে আসা একমাত্র সম্ভব। তোমরা যদি মন থেকে বাবাকে দর্শন করতে চাও তাহলে অবশ্যই তোমরা হর হর মহাদেব একবার কমেন্টে লিখে দিও, আর তোমরা কিন্তু অবশ্যই এখানে আসতে পারো। আর একবার চারিদিকে দৃশ্যটা কি সুন্দর লাগে। বা পিছনে যে মেঘটা ছিল সেই পিছনে মেঘটা কিন্তু পুরো ঢেকে দিয়েছে বরফের পাহাড়টাকে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগে। আর চারিদিকে এই পাথর, এখানে কিন্তু অনেকে মানসকামনা করে। আমরা কিন্তু এই ভীমশিলাটাকেও পুজো দিয়েছিলাম, যে এটাই কিন্তু আমি স্বপ্নে দেখেছিলাম ভীমশিলাটা। সেই ভীমশিলার কাছে আসলাম, এসে আমরা পুরো মনে ভক্তি ভরে বাবার ভীমশিলার কাছে আমরা কিন্তু পুজো দিয়েছি।
পুজো দেওয়ার পরে আমরা কিন্তু সন্ধেবেলার দিকে আবার চলে আসলাম Kedarnath মন্দিরে। এখানে এসেছি Kedarnath মন্দিরে। আসার পরে কিন্তু দেখতেই পাচ্ছ এখানে Kedarnath মন্দিরে আসার পরেই সন্ধ্যেবেলা যে আরতি, সন্ধ্যা আরতি, সেই সন্ধ্যা আরতিটা তোমরা দেখো শুধু। আমরা পরের দিন সকালে কিন্তু সেই পুজো দেওয়ার লাইনে দাঁড়িয়েছি বাবাকে পুজো দেওয়ার জন্য, বাবার পুজো দেওয়ার জন্য। আর এই পুজোর খরচা কিন্তু আমি এর মধ্যে ধরিনি, আমি শুধু এখানে আসার খরচা যেইটুকুনি লেগেছে সেই খরচাটাই তোমাদের বলেছি। আমার মোট খরচা হয়েছে কিন্তু 2286 টাকা মোট খরচা হয়েছে এখানে আসতে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, আর পারলে কমেন্টে লিখে দিও হর হর মহাদেব। আর তোমরা যদি মনে সত্যি ইচ্ছে পূরণ করতে চাও তাহলে অবশ্যই তোমরা কিন্তু এখানে চলে আসতে পারো অনেক কম খরচে। আর তোমরা এখানে প্ল্যানিং করে আসতে চাও তোমরা আমাকে কমেন্টে জানিও, তোমাদের যদি অসুবিধা হয় আমি তোমাদেরকে কমেন্টে রিপ্লাই মাধ্যমে তোমাদেরকে সব কিছু তথ্য দিয়ে দেবো। অবশ্যই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, হর হর মহা।